নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে আজকের এই রিক্রুটমেন্টের জন্য অফিসিয়ালি বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। সো Hello Friends, তোমরা দেখছো Job Kendro and Study Point YouTube channel, সঙ্গে আমি রয়েছি ধনেশ্বর সরকার। আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি নিয়ে। তো WBPSC তরফ থেকে নতুন একটি শূন্যপদের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে ওভার অল ইন্ডিয়া থেকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা ছেলে ও মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই রিক্রুটমেন্টের উপর সমস্ত রকম গুরুত্বপূর্ণ বিষয়গুলি আমরা এক এক করে আলোচনা করব। অর্থাৎ তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কতগুলি শূন্য পদ রয়েছে, আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এবং বয়স তোমাদের কতটা লাগবে, কোন পোস্টে তোমাদের এখানে রিক্রুটমেন্ট করা হবে, রিক্রুটমেন্ট প্রসেস কি রয়েছে, বেতন কত টাকা দেওয়া হবে, কবে থেকে আবেদন শুরু হচ্ছে এবং আবেদন করার লাস্ট ডেট কবে, সমস্ত রকম ইম্পর্টেন্ট পয়েন্টগুলি নিয়ে ডিসকাসে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে দিবে আর বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিবে। পাশাপাশি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এরকম ধরনের গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলি সময় মতো তোমরা আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। তো অন স্ক্রিন সেই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি তোমরা দেখতে পাচ্ছ, Public Service Commission of West Bengal। তোমাদের এখানে রয়েছে ঠিকানা রয়েছে মুখার্জি রোড, কলকাতা 700026। পাশাপাশি তোমাদের এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি দেখতে পাচ্ছ 02/2024। তারপর এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে তোমাদের এখানে রয়েছে online application are hereby invited from Indian citizens and other declared eligible by Government of India for recruitment to the under mentioned post which is temporary but likely to be permanent। অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে তোমাদের এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, যেখানে আবেদন করার জন্য অবশ্যই তোমাদের ভারতীয় নাগরিক হতে হবে। তবে তোমাদের যে এই রিক্রুটমেন্টটি রয়েছে এখানে টেম্পোরারিভাবে তোমাদের রিক্রুটমেন্টটি করা হবে, তবে পরবর্তীতে তোমাদের কিন্তু কাজের দক্ষতা দেখে তোমাদের এখানে কিন্তু পার্মানেন্ট পোস্টে এই রিক্রুটমেন্টটি করা হবে। অর্থাৎ তোমাদের এখানে প্রথমত টেম্পোরারিভাবে রিক্রুটমেন্ট করা হবে, পরবর্তীতে তোমাদের সেই রিক্রুটমেন্টের পোস্টে এখানে কিন্তু পার্মানেন্ট হয়ে যাবে। এ বিষয়টি তোমাদের কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। তো তোমাদের কোন পোস্টে এই রিক্রুটমেন্টটি করা হবে, বয়স ও শিক্ষাগত যোগ্যতা কতটা লাগবে, তোমাদের এখানে বেতন কত টাকা দেওয়া হবে, সমস্ত রকম বিষয়গুলি জানিয়ে দেবো। তবে তার আগে এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে এখানে অনলাইনে আবেদন প্রক্রিয়া তোমাদের কবে শুরু হচ্ছে সে বিষয়টি জানিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে প্রথমত তোমাদের এখানে ভিজিট করতে হবে। অনলাইনের মাধ্যমে তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ https://psc.wb.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করলে তোমরা কিন্তু সেখানে এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি পেয়ে যাবে এবং সেখানে তোমাদের কিন্তু এই আবেদন প্রক্রিয়াটি অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে।
আজ থেকে তোমরা এখানে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবে, অর্থাৎ 1 ফেব্রুয়ারি থেকে তোমরা এখানে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবে 22 তারিখ পর্যন্ত। দেখতে পাচ্ছ লাস্ট ডেট তোমাদের এখানে রয়েছে ফেব্রুয়ারি মাসের 22 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখানে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবে। তারপর তোমাদের এখানে রয়েছে there shall be no edit window after closing of online submission of application, অর্থাৎ তোমরা যদি এখানে আবেদন করো, আবেদন করার পর তোমাদের যদি মনে হয় যে তোমাদের অ্যাপ্লিকেশনে কোনো কিছু ভুল ত্রুটি হয়েছে, সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে কারেকশন করার সুযোগ পাবে না। তো সেক্ষেত্রে অবশ্যই তোমাদের এখানে কিন্তু ভালো করে অ্যাপ্লিকেশনটি করতে হবে। সমস্ত রকম বিষয়গুলি এক এক করে ভালো করে দেখে নেওয়ার পর তারপরে তোমরা কিন্তু লাস্টে এখানে সাবমিটটি করবে। অর্থাৎ প্রথমত তোমাদের যে এই অ্যাপ্লিকেশনটি রয়েছে, যখন তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করবে, প্রিভিউ অপশনে ক্লিক করার পর সেখান থেকে সমস্ত রকম বিষয়গুলো যদি ঠিকঠাক থাকে তবেই তোমরা কিন্তু এখানে সাবমিটটি করবে। এই কথাটি বলার একটাই কারণ রয়েছে, কারণ তোমাদের কিন্তু পিএসসির মাধ্যমে এডিট উইন্ডো কিন্তু ওপেন করা হয় না, একবারে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করার সুযোগ পাও, অর্থাৎ এডিট করার তোমরা কিন্তু এখানে সময় পাবে না। তো বোঝা গেছে, অবশ্যই তোমরা কিন্তু ভালো করে অ্যাপ্লিকেশনটি করবে। তবে এখানে আবেদন করার জন্য তোমরা প্রত্যেকে জানো যে পিএসসির তরফ থেকে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হয়, অর্থাৎ 160 টাকা তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে। তোমরা যারা জেনারেল ওবিসি ক্যান্ডিডেট রয়েছে 160 টাকা অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করে তোমাদের এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। এছাড়া তোমরা যারা রিজার্ভ ক্যাটাগরিতে রয়েছে, অর্থাৎ এসসি এসটি প্রার্থী তোমরা যারা রয়েছে এবং পিডব্লিউডি প্রার্থী যারা রয়েছে, তোমাদের ক্ষেত্রে এখানে কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে না, বিনামূল্যে তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। আচ্ছা, তারপর তোমাদের এখানে রয়েছে এজ কত লাগবে। তো এজ লিমিটটি তোমাদের এখানে কাউন্ট করা হবে 1/1/2024 অনুযায়ী তোমাদের এখানে এজ লিমিটটি কাউন্ট করা হবে। তো সেই হিসাবে তোমরা যারা জেনারেল প্রার্থী রয়েছে সর্বোচ্চ 37 বছর পর্যন্ত তোমরা এখানে আবেদন করার সুযোগ পাবে। পাশাপাশি যারা রিজার্ভ ক্যাটাগরিতে রয়েছে অর্থাৎ এসসি এসটিরা এখানে 5 বছরের ছাড় পেয়ে যাবে, ওবিসি প্রার্থীরা এখানে 3 বছরের ছাড় পেয়ে যাবে। পাশাপাশি যারা পিডব্লিউডি ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রেও এখানে কিন্তু বয়সের ছাড় দেওয়া হবে। আচ্ছা, নেক্সটে তারপর তোমাদের এখানে রয়েছে কোয়ালিফিকেশন। তো এখানে আবেদন করার জন্য তোমাদের কি কি কোয়ালিফিকেশন লাগবে সে বিষয়গুলি দেখে নাও। প্রথমত তোমাদের এখানে রয়েছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন। তো এক নম্বরে দেখতে পাচ্ছ a diploma course in mechanical, electrical, electronics, automobile, computer science engineering of 3 year duration recognized by the West Bengal State Council of Technical Education or the All India Council of Technical Education। অর্থাৎ এই দুইটি ইনস্টিটিউটের মধ্যে তোমরা যদি এখানে ডিপ্লোমা কোর্সটি কমপ্লিট করে থাকো, অর্থাৎ মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স অথবা অটোমোবাইল, কিংবা তোমরা যদি কম্পিউটার সায়েন্সে এখানে 3 বছরের তোমরা যদি ডিপ্লোমা কোর্সটি কমপ্লিট করে থাকো, সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করার সুযোগ পাবে।
পাশাপাশি তোমাদের এখানে কিন্তু ওয়ার্কশপে কাজ করার তোমাদের 8 বছরের অভিজ্ঞতা এখানে থাকতে হবে। তারপর তোমাদের এখানে রয়েছে knowledge of Bengali, Nepali spoken and written. তো দেখতে পাচ্ছ বাংলা ভাষা বলতে, বাংলা ভাষার পাশাপাশি বাংলা, বেঙ্গলি এবং নেপালি ভাষাটি বলতে এবং লিখতে তোমাদের এখানে জানতে হবে। তারপরে তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। তো অবশ্যই তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এই নোটিফিকেশনটি ডাউনলোড করে নেবে। সেখান থেকে সমস্ত রকম যে খুঁটিনাটি বিষয়গুলি রয়েছে সেখান থেকে তোমরা কিন্তু বিষয়গুলি দেখে নেবে। তারপর কোন পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হবে দেখতে পাচ্ছ নেম অফ the post. তো পোস্টের নাম তোমাদের এখানে রয়েছে ফরম্যান অথবা অ্যাপ্রেন্টিসশিপ সুপারভাইজার, অর্থাৎ ফরম্যান অথবা অ্যাপ্রেন্টিসশিপ সুপারভাইজার পদে তোমাদের এই রিক্রুটমেন্টটি করা হচ্ছে। তোমাদের এখানে ডিপার্টমেন্ট রয়েছে Technical Education Training and Skill Department. এই ডিপার্টমেন্টে তোমাদের এই রিক্রুটমেন্টটি করা হবে। পাশাপাশি তোমাদের এখানে বেতন উল্লেখ করা হয়েছে লেভেল 12 অনুযায়ী তোমাদের এখানে বেতন দেওয়া হবে। মাসের শুরুতে তোমরা এখানে 35,800 টাকা থেকে শুরু করে 92,100 টাকা পর্যন্ত তোমরা এখানে বেতন পেয়ে যাবে। টোটাল ভ্যাকেন্সি তোমাদের এখানে রয়েছে 29টি ভ্যাকেন্সি রয়েছে। পাশাপাশি তোমরা ক্যাটাগরি অনুযায়ী তোমরা এখানে ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ। এসসিদের জন্য 6টি, এসটি প্রার্থীদের জন্য 3টি, ওবিসি এদের জন্য 3টি, ওবিসি বিদের জন্য 3টি, পাশাপাশি পিডব্লিউডি যারা ক্যান্ডিডেট রয়েছে ইউআরদের জন্য 2টি, এসসিদের জন্য 1টি এবং ইডব্লিউএস ক্যান্ডিডেট যারা ইউআর রয়েছে তাদের ক্ষেত্রে এখানে ভ্যাকেন্সি রয়েছে 2টি। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে ভিডিওর গুরুত্বপূর্ণ আপডেট। তারপর এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি রয়েছে, অর্থাৎ তোমাদের এখানে রিক্রুটমেন্ট কিভাবে করা হবে, তো সেই বিষয়গুলি দেখে নাও। রিক্রুটমেন্ট প্রসেস তোমাদের এখানে রয়েছে, আমি কিন্তু ভিডিওর থাম্বনেলে তোমাদেরকে বলে দিয়েছি একটি পরীক্ষার মাধ্যমে তোমাদের এই রিক্রুটমেন্টটি করা হবে, অর্থাৎ স্ক্রিনিং টেস্টের মাধ্যমে তোমাদের কিন্তু এই রিক্রুটমেন্টটি এখানে করা হবে। স্ক্রিনিং টেস্ট এবং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের এই রিক্রুটমেন্টটি করা হবে। কোয়ালিফাইং মার্ক তোমাদের এখানে রয়েছে, তোমরা যারা ইউআর রয়েছে সেক্ষেত্রে 40% মার্ক তোমাদের এখানে তুলতে হবে। ইডব্লিউএসদের জন্য 40% মার্ক, ওবিসিদের জন্য 38, এসসি যারা রয়েছে তাদের ক্ষেত্রে 35, এসটি প্রার্থীদের ক্ষেত্রে 30 এবং পিডব্লিউডি যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে এখানে রয়েছে 30। তো এই হচ্ছে তোমাদের রিক্রুটমেন্টের ক্ষেত্রে কোয়ালিফাইং মার্ক। স্ক্রিনিং টেস্ট অর্থাৎ শুধুমাত্র একটি পরীক্ষার মাধ্যমে তোমাদের এই রিক্রুটমেন্টটি করা হবে। ওভারঅল ইন্ডিয়া থেকে তোমরা এখানে আবেদন করার সুযোগ পাবে। তোমরা যারা ছেলে মেয়ে রয়েছো প্রত্যেকে তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। তো এই হচ্ছে আজকের ভিডিও গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে দিবে। পাশাপাশি চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম ধরনের গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।